আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আমি মোহাম্মদ জাহিদ। আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে আসলাম খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ইন্ডিয়ান বুটিক্সের কালেকশন, যেগুলো হচ্ছে খুবই এক্সক্লুসিভ প্রাইসের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। তো অবশ্যই আপনারা সকলেই দেরি না করে এখনই দ্রুত করে চলে আসেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর অবশ্যই আমাদের শপের লোকেশন কিন্তু হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেট আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফুট ওভার ব্রিজ, আর ফুট ওভার ব্রিজের সাথেই কিন্তু রয়েছে আমাদের নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটি। তো অবশ্যই আপনারা দ্রুত করে এখনই চলে আসবেন কিন্তু আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর অবশ্যই যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটি চালু রয়েছে। আপনারা চাইলেই কিন্তু ঘরে বসে এখনই অর্ডার করে নিয়ে নিতে পারবেন। ক্যাপশনে আমাদের প্রত্যেকটা নাম্বারগুলো দেওয়া থাকবে ইনশাল্লাহ। আর এই যে ড্রেসগুলো আপনারা দেখতেছেন এগুলো কিন্তু হচ্ছে খুবই চমৎকার প্রাইসে কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে, একদম হোলসেল প্রাইসে, একদম হোলসেল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশনগুলো কিন্তু। আর এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চারটা করে কালার। খুবই সুন্দর এবং কি খুবই এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশনগুলো কিন্তু। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম পিওর সুতির উপরে কিন্তু। দেখেন কত সুন্দরভাবে সিকোয়েন্সের উপরে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা রয়েছে। পুরো বডি জুড়ে কিন্তু আপনারা এক্সক্লুসিভ কাজ করা ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই বুটিক্সের ড্রেসগুলো যদি আপনারা বাইরের শপ থেকে নিতে যান, মিনিমাম আপনাদের থেকে এত সুন্দর সুন্দর কাজ করা ডিজাইনার ড্রেসগুলো কিন্তু আপনাদের থেকে মিনিমাম 1000-1200 টাকা করে করে নেবে। তো আমরা আপনাদেরকে কিন্তু আপুরা দিয়ে দিচ্ছি খুবই চমৎকার প্রাইসে এত সুন্দর সুন্দর ডিজাইনার এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশনগুলো কিন্তু। আর এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চারটা করে কালার, প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা চারটা করে কালার পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা তো সকলে কিন্তু দেরি না করে দ্রুত করে এখনই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি মাত্র 700 টাকা করে। এই 1000-1200 টাকার বুটিক্সের এত এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি মাত্র 700 টাকা করে। দেখেন ডিজাইনগুলো একটু দেখেন কতটা সুন্দর, দেখেন ওয়াও কত সুন্দরভাবে আপনার এক্সক্লুসিভের উপরে জরি সুতা দিয়ে সিকোয়েন্স দিয়ে এবং প্লাস হচ্ছে এমব্রয়ডারি দিয়ে কাজ করা রয়েছে। আবার তার পাশাপাশি কিন্তু আপনারা প্রিন্টও কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আর সাথে কিন্তু আপনার সেম কালার দোপাট্টাও কিন্তু পেয়ে যাচ্ছেন। দোপাট্টাগুলো কিন্তু ফুললি নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আবার স্যালোয়ারও কিন্তু সেম কালার ম্যাচিং স্যালোয়ার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসগুলো আপনারা একমাত্র হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে অনলি মাত্র 700 টাকা করে। তো অবশ্যই আপনারা সকলেই দেরি না করে দ্রুত করে এখনই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটে আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সাথেই রয়েছে ফুট ওভারব্রিজ, আর ফুট ওভারব্রিজের সাথে কিন্তু রয়েছে আমাদের নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটি। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু এই অফারটি মিস করবেন না, আপনারা সকলে কিন্তু চলে আসবেন তৃতীয় তলা আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটিতে। তো অবশ্যই আপনারা যারা আসতে পারবেন না তাদের জন্য তো আমাদের অনলাইন সার্ভিসটি চালু রয়েছে, আপনারা ঘরে বসে চাইলেই এখনই অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো অবশ্যই প্রত্যেকটা ডিজাইন আর এবং কি প্রত্যেকটা এক্সক্লুসিভ কোয়ালিটিফুল ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র ৭০০ টাকায়, অনলি মাত্র ৭০০ টাকায় পেয়ে যাচ্ছেন ১০০০-১২০০ টাকার এই বুটিক্সের ড্রেসগুলো। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সকলেই দ্রুত করে এখনই অর্ডার করে ফেলবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।